আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের আজকের নোটিশটি দেখে আসলে আমি মাথায় হাত দিলাম। তো সেটি একটি মাত্র কারণ, তো আমি কিন্তু এর আগে কখনো এইচএসসি যে পরীক্ষার্থী রয়েছে প্রায় ষোলো হাজার মতো শিক্ষার্থী যে অনুপস্থিত, তো সেটি কিন্তু প্রথম একটি মূলত ঘটনা আমি দেখলাম আজ। নোটিশটি দেখে মূলত আমার অনেক খারাপ লাগলো। তো মূলত আমি শিক্ষা বোর্ডকে বলবো যে আপনাদের তদারকি না থাকার কারণে মূলত আজকে যে দ্বিতীয় বাংলা দ্বিতীয় প্রশ্ন পরীক্ষা, তো এখানে কিন্তু প্রায় ষোলো হাজারের মতো শিক্ষার্থী অনুপস্থিত। আসলে শিক্ষা বোর্ডকে বলবো যে এগুলো প্রতিষ্ঠান থেকে মূলত এই শিক্ষার্থীরা আজকে পরীক্ষা দেয়নি, তো তাদের জন্য কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়া দরকার আমি মনে করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এইচএসসি দ্বিতীয় দিনে অনুপস্থিত পনেরো হাজার আটশো আটানব্বই জন শিক্ষার্থী এবং এখানে কিন্তু বহিষ্কার করা হয়েছে তেইশ জনকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। চলমান এইচএসসি দ্বিতীয় দিনে পরীক্ষা অংশগ্রহণ করেনি পঁয়ত্রিশ হাজার আটশো আটানব্বই জন শিক্ষার্থী। এই দিন বিভিন্ন অনিয়ম ও শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করা হয়েছে তেইশ জন এইচএসসি শিক্ষার্থীকে। রবিবার উনত্রিশে জুন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পরীক্ষা শেষে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছে, নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত আজ এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অংশগ্রহণ করেন নয় লাখ সতেরো হাজার ছয়শো একচল্লিশ জন শিক্ষার্থী, আর অনুপস্থিত ছিল পনেরো হাজার নয়শো আটানব্বই জন। অন্যদিকে বহিষ্কার করা হয়েছে তেইশ জন এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীকে। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আরবি প্রথম পত্র ও আরবি সাহিত্য বিষয় পরীক্ষা চার হাজার চারশো একানব্বই এবং কারিগরি বোর্ডের অধীনে ইংরেজি দ্বিতীয় পত্রে পরীক্ষা দুই হাজার দুই জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল। এই দিন পরীক্ষা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দশজন ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে আটজন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। আমার মতে কিন্তু এখানে পরীক্ষার্থী যে লেখাপড়ার যে ব্যবস্থা, তো সেটি কিন্তু এখন আগের মতো নেই। মূলত এখানে লেখার পর অবস্থা করুণ অবস্থা হয়ে গেছে। তো সেই জন্য গার্ডিয়ান এবং সকলকে বলবো যে লেখাপড়ার যেন আরও মজবুত হয়, ভালো হয়, তো সেই পদক্ষেপ যেন শিক্ষা বোর্ড নেয়। তো প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।